প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, আজকের এই ভিডিওটা করতে এসেছি গতকালকের আমাকে নিয়ে একটা পোস্ট করার মাধ্যমে। পোস্টটা সে অনেক দীর্ঘ লাইন লিখেছিল, অনেক কিছু লিখেছে একতরফাভাবে। আসলে সে বোঝাতে চেয়েছে তার ভিডিও, তার লেখনীতে যে আমি পায়রা সেক্টরের মানে কবুতর বা পায়রা, টোটাল পায়রা সেক্টরে আমি তার কাছে অনেক বড় এক প্রতারক। তার বিভিন্নভাবে সে তার লেখনীতে প্রমাণ করেছে। প্রতারক কেন হলাম? আমি কবুতর বিক্রি করি এর জন্য আমি প্রতারক, কিন্তু আমার দ্বারা কেউ প্রতারিত হয়নি, তার প্রমাণ আমি কখনো পাইনি। কারণ আমি কবুতর বিক্রি করার আগেই বলে নিই, ভাই আমার বা আমার কবুতরের কোনো রেজাল্ট নাই, ভালো লাগলে নাও, না লাগলে নিও না। এটা আমি স্পষ্ট ভাষায় বলে দিই। কেউ যদি আমার কাছ থেকে এই কথা শুনে নিয়ে যদি সে ঠকে, তাহলে দায়ভার তো আমি নিব না, তাই না? কিন্তু তারপর আমি নিই, ভালো মন্দটা আমি বিচার করি, সমাধান করার চেষ্টা করে দিই। আসলে কবুতর তার লেখনীতে ছিল যে আমি কবুতরের কও জানি না। আসলে কবুতরের ক না জানলে তো উস্তাদদের প্রশ্ন করা যায় না, কিছু তো নিজেরও জানতে হয়, জেনেই তো প্রশ্ন করতে হয়। আমি কবুতরের ক জানি না বিধায় আপনি আমাকে নিয়ে পোস্ট করলেন, যদি খ জানতাম তাহলে কি করতেন আল্লাহই জানে। ভাগ্যিস ভালো খটা জানি নাই। আসলে আমার জন্মস্থান খুলনাতে, আদিবাড়ি বরিশাল, সুন্দর শহরে। পেশায় একজন চাকরিজীবী। শখ একটাই, কবুতর পালন, কবুতরের সাথে সম্পৃক্ত মানুষদের সাথে মিলেমিশে থাকা। সেই সাথে সাথে আমার ভালোবাসি আমার YouTube channel High Flyer Pigeon Information তুলে ধরেছি বাংলাদেশের বিভিন্ন উস্তাদদের বিভিন্ন কথা, বিভিন্ন শিক্ষণীয় ভিডিও, যেটা কবুতর পালনে সহযোগিতা করবে বা সহযোগিতা মানে সহজ করে দিবে নতুনদের এবং সিনিয়রদের। সেই সাথে সাথে আমার প্রিয় সংগঠন garrison high flyer pigeon club, যে সংগঠনের প্রতিষ্ঠাতা আমি এবং এখন পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছি। সংগঠনের সাথে জড়িত দু হাজার তেরো সাল থেকে আমাদের মফস্বল যে সংগঠনগুলো আমরা পাড়া নিয়ে খেলতাম, সেই সংগঠনগুলো পরিচালনা করতাম বিভিন্ন নামে।
ছিল। পরবর্তীতে আমি সংগঠনটা দু হাজার সতেরো সাল থেকে পুরোপুরি অ্যাক্টিভ করি। পরবর্তীতে এভাবেই চলতেছে। সেখান থেকে আমি সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছি এখন পর্যন্ত। সংগঠন চালাতে গেলে মানুষের সাথে ভালো মন্দ সম্পর্ক হবে, এন্ট্রির জন্য এর কাছে সরি বলতে হবে, ওর কাছে সরি বলতে হবে, এটাই স্বাভাবিক। কারণ সংগঠন করি যে তেল না দিলে তো এন্ট্রি দিবেন না, আমরা সেই কবুতর পালক চক্রে আবদ্ধ, এ দিবে না তা আমি ওর সাথে নাই। সংগঠন বন্ধ করে দিয়েছি, এবছর তার টুর্নামেন্ট হলো না, পাঁচটা ভাইয়ের রেজাল্টও হলো না, পিছিয়ে পড়লেন আপনারাই, পিছিয়ে পড়লো পায়রা সেক্টর। সংগঠকদের হেল্প করুন, মানে নির্দ্বিধায় তাদের এন্ট্রি করুন, এন্ট্রি টাকাগুলো জমা দিন, দেখবেন অনুষ্ঠানও সুন্দর হবে, সব কিছুই সুন্দর হবে, সব কিছুই ভালোভাবে হবে, কবুতর সেক্টর ডেভেলপমেন্ট হবে। এই কবুতর সেক্টরে এই কাজগুলো দেখে নতুনরা আগ্রহ প্রকাশ করবে, কবুতর পালনে আসবে, হবে নতুন একটা মার্কেট সৃষ্টি। মুসলিম বাংলাদেশের পাঁচ হাজার মানুষ কবুতর পালন করে হাই ফ্লায়ার, তার মানে তিন চার হাজারের কাছে ট্যাডি কবুতর আছে। মার্কেট দিন দিন ছোট হচ্ছে, আমাদের মার্কেটটা বড় করতে হবে। এই ছোট মার্কেট দিয়ে হাই হাই করে লাভ নাই, মার্কেট সৃষ্টি করুন। আর যে ভদ্রলোক পোস্ট করেছেন তাকে আবারও বলি, সঠিক ইনফরমেশন জেনে পোস্ট করা উচিত আমার মনে হয়, আমি মনে করি। আপনি আমাকে বললেন সবুর ভাই আপনি কবুতরের ক জানেন না। ভাই ক না জানলে তো খর উত্তরগুলো কিভাবে দিতাম বলেন? আমি আগেও বলেছি। আপনি তারপর বলেছেন যে আমি সিনিয়রদের কি সিনিয়রদের অসম্মান করেছি। না ভাই, আমি সিনিয়রদের অসম্মান করিনি। সিনিয়রদের অবদানগুলো কি কি আপনাদের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছি, কিন্তু আমার কমেন্টের কেউ উত্তর দেয়নি এবং তাদের অবদান কেউ আমার কাছে তুলে ধরেনি। তাতে আমি বুঝলাম তাদের কোনো অবদান নাই। যদি আমার ওই পোস্টে যদি বাংলাদেশের সিনিয়রদের নিয়ে কথা বলেছিলাম কমেন্টে, সেই কমেন্টে কেউ আমাকে তাদের অবদানগুলো তুলে ধরেনি, তাতে আমি কি বুঝবো? অবদানের কথা শুনতে গেলাম, তখন আমাকে মানুষ অকথ্য ভাষায় কথা বলল, অনেকভাবে ছোট করলো ফেসবুকে এবং গণমাধ্যমে। এটা আসলে একজন পায়রা পালক হয়ে আর পায়রা পালককে ছোট করা, এটা খুবই দুঃখজনক বিষয়। আমার জানার আগ্রহ থাকতেই পারে, আপনারা জানলে বলুন, আমি সেটা প্রচার করব এবং নতুনদের সেটা তাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো এবং নতুনরা কিছু জানতে পারবে।
কবুতরের সাথে জড়িত দু হাজার সাল থেকেই, কবুতর হাইফ্লায়ার বা গিরিবাজ কবুতরের সাথে সম্পৃক্ত দু হাজার ছয় সাত ছয় সাত সাল থেকে। তবে দু হাজার টাকা দু হাজার সাল থেকে যদি কবুতরের সাথে সম্পৃক্ত থাকি, তাও আমার চব্বিশের সে দুই যুগ আমি কবুতরের সাথে জড়িত। অতএব আপনারা যারা আমাকে জুনিয়র ভাবছেন বা ছোট্ট নাবালক ভাবছেন, আসলে তা কিন্তু না। বিশেষ হয় না, দু হাজার পাঁচ ছয় সালে যখন আমি খুলনার স্বনামধন্য ফাইটার কবুতর বাজ রানা ভাইয়ের খাঁচা থেকে কবুতর সংগ্রহ করতাম, রানা ভাই বেঁচে আছে, জিজ্ঞাসা করুন খবর কি আপনার কাছে যেত ওই টাইমটায়? যদি বলে না, তখন আপনারা আমার বিচার করেন। পঁচাত্তর টাকা দিয়ে রানা ভাই একটা লাল এবং একটা নট দেয় আমাকে, অনেক ভালো উঠছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য সবসময় দোয়া করবো, পায়ের সাথে যতদিন বেঁচে আছে এই গল্পটা আমি দিয়ে যাব। ফুলবাগিটা জামাইয়ের কাছে যাবেন, নতুনহাট খালিশপুর থেকে কবুতর সংগ্রহ করতাম। তখন তো কবুতরের দাম এত ছিল না, এক দেড়শো দুশো টাকা অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। যাক, তখন থেকে কবুতরের সাথে জড়িত। আর কবুতর পালনটা শিখে আমার দাদার কাছ থেকে, দাদার দাদার ই থেকে দুইটা বাচ্চা নিয়ে আসি, বাচ্চা দুটাকে চাল খাইয়ে খাইয়ে বড় করা, সেখান থেকে কবুতরের সাথে জড়িত। চিন্তা করলাম কবুতরের সাথে, কবুতর ভালোবাসি, কবুতরের সাথে জড়িত হই, কিভাবে মানুষের উপকার করা যায়, ভালো করা যায়। চিন্তা করে দেখলাম ইউটিউব হলো সব থেকে সুন্দর মাধ্যম, যে মানুষের কাছে খুব সহজে পৌঁছে দেওয়া যায়, মেসেজগুলো খুব সহজে মানুষের কাছে চলে যাওয়া যায়। ইউটিউবিংটা শুরু করি আমার প্রিয় বড় ভাই সাইদুল ভাইয়ের মাধ্যমে। আমি যখন সিলেট ভিজিট করি তখন সাইদুল ভাই বলে, সবুজ তুমি তুমি কথা বলতে জানো, তুমি একটু ইউটিউব করলে তোমার ভালো হবে। ছিল সানি আমার ছোট ভাই, ওদের অনুপ্রেরণায়, ভাইদের অনুপ্রেরণায় প্রথম আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটা ছিল আমার সাইদুল ভাইয়ের মোবাইল দিয়ে করা সেই ভিডিও, যেটা আমার আপলোড করা আমার চ্যানেলের প্রথম ভিডিও। ধন্যবাদ সাইদুল ভাইকে, আপনার অনুপ্রেরণা না পেলে হয়তো ইউটিউবিংটা করা হতো না। বাংলাদেশের সকল সিনিয়রদের আমি সম্মান করি, ভালোবাসি। আপনাদের পাড়া সেক্টরের ছোট ছোট কিছু অবদান আছে বা খণ্ড খণ্ড কিছু অবদান থাকে, বৃহৎ আকারে না হোক। এখনকার যেমন উস্তাদরা বাংলাদেশ ব্যাপী চিন্তা করে, আগের কালের যারা সিনিয়র ছিল তারা আসলে অনেক সিনিয়র ছিল যে অনেক কিছু জানতো, তারা কিছু না বলে মাটির সাথে মিশে গেছে, চলে গেছে দুনিয়া সে, কিন্তু তারা কিছু শিখিয়ে যায়নি। কিন্তু বর্তমান জেনারেশন এসে আমাদের কিছু শিখাচ্ছে, আর সেই শিখানোগুলো আপনাদের সামনে আমি প্রচার করতে পারছি আলহামদুলিল্লাহ।
আমাদের আগের প্রজন্মের লোকদের সাথে এখনকার প্রজন্মের লোকরা কিছু শিখাচ্ছে, আমরা সেটা শিখতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা সেই যুগে বসবাস করছি। বিভিন্ন ওস্তাদদের কাছে গিয়েছি, বিভিন্ন ধরনের কথা আপনাদের সামনে তুলে ধরেছি, অনেকের ভালো লেগেছে, অনেকের ভালো লাগেনি। ভালো লাগবে সবাইকে, এটাই স্বাভাবিক না। বাংলাদেশের পায়রা সেক্টরে এমন কোনো বিভাগ নেই যে বিভাগে আমি কবুতরের জন্য যাইনি। সব সেক্টরে আমি ঘুরে বেড়িয়েছি এই কবুতরের জন্য। জানেন কি, পায়রা সেক্টরে আমাকে বলে আপনি কে পায়রা সেক্টরে? আমি সেই সবুর, যে সবুর সপ্তাহে ছয় দিন অফিস করে একদিন তার পরিবারকে সময় না দিয়ে দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে গেছে এই পায়রা ভালোবাসার কারণে। আমি সবুর। যদি ইউটিউবের জন্য যদি ভিডিও করতাম তাহলে বেচা বিক্রি ভিডিও করে অনেকের কাছ থেকে অনেক টাকা কামাইতে পারতাম শুরুর দিকটায়, তা কিন্তু করি নাই ভাই। কয়টা ভিউয়ের জন্য কিন্তু মানুষ যায় না। একটা যারা ইউটিউবিং করে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন একটা ভিডিওতে কত টাকা আর্ন হয়। ভাই ভালোবাসা দিয়ে করছি, সেই ভালোবাসাতে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি হাইফ্লায়ার কবুতর পালক থাকে, বুকে হাত দিয়ে বলবেন বা যাবেন, অডিট করবেন, দেখবেন কেউ না কেউ আপনার ভাই সবুরকে চেনে বা ভালোবাসে। কিন্তু আপনি যে লিখছেন আপনাকে কয়জন চেনে বুকে হাত দিয়ে একটু দেখবেন কাকে নিয়ে লিখছেন। বাংলাদেশব্যাপী টুর্নামেন্ট আমি আমার গ্রুপে পোস্ট করেছিলাম যে একটা বাংলাদেশব্যাপী টুর্নামেন্ট আমিও পরিচালনা করব। আমি সবুর কখনো বাংলাদেশ কমিটি চার পাঁচটা হোক আমি এটার পক্ষপাতিত্ব কখনোই ছিলাম না। শুরু থেকে আমি এর বিরোধিতা করেছি বিভিন্ন মাধ্যমে। কিন্তু আমাদের পায়রা সেক্টরের যারা প্রতিনিধি তারা যখন বলে, তাদের মেন্টালি এমন হয় যে সবাইকে খুশি রাখতে গিয়ে তারা বলে যে যাদের ক্যাপাবিলিটি আছে তারা বাংলাদেশব্যাপী টুর্নামেন্ট করতে পারে। এই এক কথাতে বাংলাদেশে চারটা বাংলাদেশ কমিটি হয় এবং এক বছরে চারটা খেলা পরিচালিত হয়। এটা এরকম নজির পৃথিবীতে কোথাও নাই। বাংলায় মানে যদি অন্য দেশগুলোতে কবুতরবাজি হয়, ন্যাশনাল টুর্নামেন্ট একটাই হয়, জাতীয় পর্যায়ে খেলা একটাই হবে। প্রতি বছর আমরা বলতে পারি যে অমুক বছরে অমুক চ্যাম্পিয়ন, অমুক বছরে অমুক চ্যাম্পিয়ন, হিস্টোরিটা রেখে দিতাম। একসময় বাংলাদেশব্যাপী দু হাজার বিশ সালেও মনে আছে বাংলাদেশে এগারো জন এগারো ঘন্টা রেজাল্ট ছিল। এখন বলতে পারি না, কারণ এগুলো কোনো লাভই নাই। যে যার মতো টুর্নামেন্ট করবে, যে যার মতো খেলা ছাড়বে, কে মিস্টার বাংলাদেশ? আপনি যে মিস্টার বাংলাদেশ, আপনি যে এতগুলো অ্যাচিভমেন্ট, মানুষ ভুলে যায় ভাই। আর কিছু কবুতর পালক আছেন যারা কবুতর উড়ান বিদায় মনে করেন আমরা পায়রা সেক্টরে সবকিছু। আসলে কি তাই?
আসলেই কি তাই? আপনার পায়রা উড়ান বিধায় সবকিছু, আপনাদের রেজাল্ট হয় বিধায় সবকিছু। আমরা দর্শকরা, আমরা অডিয়েন্সরা, আমরা হাতে তালি দিই, আমরা অভিনন্দন দিই, আমরা অফিস ফাঁকি দিয়ে ফেসবুকে দেখি যে কি কত সময় উড়াচ্ছে, আপডেটটা দেখি। আমাদের কি কোনো অবদান নাই ভাই? শুধু আপনাদেরই অবদান? আমরা কবুতর খাইয়ে পালতাছি, শখ করতেছি, এতে আমাদের কোনো অবদান নাই? ও আমরা কবুতর বিক্রি করে এটাই বড় অপরাধ। বিক্রি না করতাম তাহলে আমাদের কোনো অপরাধ ছিল না। কবুতরবাজি করবে এক লোক, ব্রিডিং করবে এক লোক, মেডিসিন বিক্রি করবে এক লোক, খাবার বিক্রি করবে এক লোক, এটাই তো সিস্টেম। সবার সমন্বয়ে তো একটা গ্রুপ তৈরি হয়, তাই না? আমার সেই ভাই আমাকে বলে প্রস্টিটিউট। কি বলে? পতিতা। আমি সবার সাথে মিশি, সবার সাথে শুই, সবার সাথে ঘুমাই। আমার জীবনেতে আমি যতগুলো পায়রা প্রতিযোগিতায় অনুষ্ঠানে গিয়েছি, তার প্রতিটা অনুষ্ঠানেই কোনো না কোনো ভাই বা কোনো না কোনো অতিথি বলে, আসুন আমরা পায়রা সেক্টরে মিলেমিশে থাকি, পায়রা সেক্টরকে একসাথে কাজ করে পায়রা সেক্টরকে ডেভেলপমেন্ট করি। যখন সবুর সবার সাথে মিলেমিশে থাকতে চেষ্টা করে, একটা চেইন মেনটেন করে মিশে থাকতে চায়, তখন সবুর হয়ে যায় প্রস্টিটিউট। জেলাস ফিল করেন, সবার সাথে ভালো সম্পর্ক, তাই এগুলো করেন না ভাই। আপনারা কবুতর পালেন, আপনারা কবুতর রেজাল্ট করেন, কি করেন। অনেকের লফটে ভিডিও করতে পারে যায় না বা পারি নাই, বেছে বেছে কিছু মানুষদের ভিডিও করি যাদের ভিতর জেনেছি আছে কিছু মেধা, জেনেছি ভালো কবুতর আছে, আমি তাদের কাছে গিয়েছি। তার ভিতর এরকম মেধাবী অনেকের কাছে যেতে পারে না, কিন্তু নেক্সটে যাবো ইনশাল্লাহ বেছে বেছে। এটা আমার অপরাধ না, আমি যে বললো তার লফটেই যাবো ভিডিও করতে, বিষয়টা এমন না। আমি টাকা নিই না বিধায় আমি কি সস্তা হয়ে গেছি যে আমাকে যে রাখবে সে যাব? এত সহজ না। আর মিলেমিশে থাকাটা যদি প্রস্টিটিউট হয়, আসলে প্রস্টিটিউট কি মিনিং সেটা জেনে নেবেন একটা প্রস্টিটিউটের কাছ থেকে। আসলে ভদ্রলোক তো ভদ্রভাবে বলতে হয়, আপনাদের একটু জেনে নেবেন যদি আপনাদের আশেপাশে কেউ থাকে। কবুতর সংগ্রহ, কবুতর ভাই আল্লাহর রহমতে অনেকের কাছ থেকে সংগ্রহ করেছি। বাংলাদেশে অনেক লিজেন্ডদের কবুতর, এত উস্তাদদের ভিডিও করেছি, তাদের কাছে যা জিজ্ঞাসা করুন যে ভাই আপনি কি সবুরকে উপহার দিচ্ছেন, সবুরকে আপনার কাছ থেকে কার্টুন ভরে ভরে কবুতর নিয়ে গেছে, একটু জিজ্ঞাসা করে দেখেন তো।
আমি আমার ইউটিউব চ্যানেল চলাকালীন বা ইউটিউব করাকালীন অনেকে লফটে গিয়েছে, হয়তো কোনো ভাইয়েরা আমাকে উপহার দিয়েছে, মুখের পরে না করি নাই, তাদের উপহারটা নিয়ে এসেছে, এটা আমার অপরাধ না। উপহার নেওয়া পাপ না ভাই, উপহার সবাই নেয়। আপনি দেখবেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার নিতে পছন্দ করতেন, এটা কোনো বিষয় না ভাই। আপনাকে ভালোবেসে একজন কিছু দিতেই পারে। আমাদের প্রধানমন্ত্রীকে দেখবেন কেউ একটা কিছু পাঠালে সে গ্রহণ করে, কারণ এটা সিস্টেম, এটাই ইসলাম। আমার লফটে কবুতর সংগ্রহ করেছে অনেকের, সরাসরি অনেকের কাছ থেকে আনতে পারি নাই, বিভিন্ন ভাইদের বা বিভিন্ন যারা সংগ্রহ করেছে তাদের কাছ থেকে সংগ্রহ করা বা নিজেও ইম্পোর্ট করে নিয়ে আসছে। যেমন ওস্তাদ সাকিব আটটির কথা বলতে হয়, তার লফটের কবুতর আমার লফটে আমি সংগ্রহ করেছি। মিয়া নাজির সাহেবের কবুতর আমার লফটে সংগ্রহ করেছি। ওস্তাদ আলী অলোকের আছে, ওস্তাদ শহীদ আছে, আমাদের আমার অনেক প্রিয় ব্যক্তিত্ব ওস্তাদ মাসুদ নাহান ভাইদের ব্লাড লাইনে কবুতর আছে, ওস্তাদ বাবা সেকেন্দার ব্লাড লাইনে কবুতর আছে, আছে ওস্তাদ নাইম শফি ব্লাড লাইনে কবুতর। আসলে এই কবুতরগুলো তো অথেন্টিক, আমি তো সবার কাছ থেকে অথেন্টিক কবুতর সংগ্রহ করছি, এটা তো আমার অপরাধ হতে পারে না। আর এই কবুতরগুলো যখনই আমি বিক্রি করতে যাবো আমি অপরাধী। কেন ভাই? কবুতর তো আমি যখন বিক্রি করি তার আগে তো আমি প্রতিযোগী কবুতর পালককে বলি যে ভাই আমার বা আমার লফটের কবুতরের কোনো রেজাল্ট নেই, আমার কাছ থেকে নেওয়ার আগে অন্তত আমি এটা চার পাঁচবার বলি, তারা যদি আমার কাছ থেকে নেয়, এটা আপনারা কেন জ্বলেন, আপনার সমস্যা কোথায়? আমি চড়া দামে কবুতর বিক্রি করি, হ্যাঁ করতে পারি, চড়া দামে মানুষ নিচ্ছেও তো আলহামদুলিল্লাহ, সেল তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়াতে। মানুষ আমাকে ভালোবাসে, বিশ্বাস করে বিধায় নাই। দু একটা জায়গায় মিসিং হতেই পারে, দশটা কবুতর দিয়েছি দুটা হতে পারে খারাপ, আসলে হয় এটা। আপনি যখন সেল করবেন আপনিও জানবেন যে এটা হয়, অজান্তে হয়ে যায়। তাই বলবো যে কবুতর বিক্রি করা খারাপ না ভাই, মানুষ কবুতর বিক্রি করলে যে প্রতারক এটা কিন্তু না, আমি আমার ক্যাপাবিলিটি দিয়ে বিক্রি করতেছি। বাংলাদেশে অনেক কবুতর বাজ আছে যারা বড় বড় রেজাল্ট আছে, অনেক কবুতর আছে, অনেক হিউজ রেজাল্ট, যেমন লব ভরে ভরে খাঁচা ভরে ভরে, কিন্তু সেল নাই, বিক্রি নাই, তাদের কাছে মানুষ কবুতর সংগ্রহ করতে যাচ্ছে না। লাভটা কি? উচিত ছিল তো তাদের কাছ থেকে সংগ্রহ করা, হয়তো তাদের কাছে পাচ্ছে না বিধায় আমার কাছে ঘুরে ফিরে আসছে, এটা তো আমার অপরাধ হতে পারে না ভাই। একটা কথা বলছেন কবুতর উড়ান না কেন? ভাই কবুতর যে উড়াবো তার তো একটা পরিবেশ লাগবে। আমি বেসরকারি একটা চাকরি করি ভাই, পেটের ক্ষুধা বড় ক্ষুধা, আমার সংসারের আমার টাকা আমার পরিবার চলে, আমি আমার পরিবারকে কষ্ট দিয়ে কবুতরবাজি করার ছেলে আমি শোভন না। পরিবার হ্যাপি, সময় যদি পাই, কোনোদিন যদি বেকার হই অবসরে যাই, কবুতরবাজি করব, বিশ্বাস আছে, হাতে কবুতর আছে, কবুতর উড়ালে বড় রেজাল্ট হবে ইনশাল্লাহ, ছোট রেজাল্টও হবে আপনাদের দোয়ায়।
মানুষের দুর্বল জায়গায় আঘাত করেন না ভাই। জানেন সে কবুতর উড়ায় না, তার প্রবলেম আছে। হ্যাঁ, কবুতর আবার বলছেন যে কবুতর বিক্রি করার বেলায় তো সেটা বলেন, কবুতর বিক্রি করার বেলায় ধরেন আপনাকে একটা ছবি পাঠিয়েছে, আপনার পছন্দ হয়েছে, কবুতরটা একটা কার্টুন করে আপনাকে পাঠিয়ে দিলাম ট্রান্সপোর্টের মাধ্যমে। এটা খুব ইজিলি বিষয়, এটা সহজ। কবুতর উড়ানো সহজ না, অনেক কঠিন ব্যাপার, সময়ের ব্যাপার, সে সময়টুকু আমার নাই। অতএব আমার দুর্বল জায়গাটায় জেনে শুনে আঘাত করবেন না। আপনারা করেন যেন আমার এই রেজাল্টটা নাই, যেদিন রেজাল্ট হবে ভাই, যেদিন উড়াবো সেদিন আপনারা আসলে লজ্জিত হবেন। উড়ালে রেজাল্ট হবে, আপনারা উড়াচ্ছেন বিধায় রেজাল্ট হচ্ছে। আপনাদের থেকে খারাপ কবুতর আমার লফটে নাই। আপনাদের যদি উস্তাদ বা আপনাদের যদি সিনিয়র দুজন থেকে, আমার মাথার উপর আছে দশজন আল্লাহর রহমত। অতএব আমাকে এসবের ই দেখায় না, কিভাবে কবুতরবাজি হয়, কোনভাবে হয়, সবকিছু জানি। মাদ্দারে মামুবাড়ি গল্প দিবেন না। কবুতরের মার্কেট সৃষ্টি করেন, নতুনদের কবুতর উড়ানোর বা কবুতর তৈরি করে আবদ্ধ করেন, তাতে কি হবে, মার্কেট আপনিও বেচতে পারেন, আমিও বেচতে পারি, অসুবিধা নেই। ভালো জিনিসটা দিতে হবে, ভালো জিনিসটা। সর্বোপরি আমার হিটার্সদের বলবো ভাই, আপনাদের সাথে আমার কোনো সমস্যা নাই, কোনো জটিলতা নাই। মানে হয়তো আপনাদের মনে কখনো যদি আমি অবাঞ্ছিতভাবে যদি কখনো দুঃখ দিয়ে থাকি বা কষ্ট দিয়ে থাকি বা কি বলে আঘাত দিয়ে থাকি, আপনারা এই বিষয়গুলো সুন্দরভাবে দেখবেন, দেখে পায়রা সেক্টর ডেভেলপমেন্ট করেন। আর ভিডিও লাস্টে একটা কথা বলবো, আমি সিনিয়রদের কখনোই বিপক্ষে ছিলাম না ভাই। সে পঞ্চাশ বছর ধরে কবুতর পালে পালুক না, আমার কি, তার কাছ থেকে তো আমি কিছু শিখি নাই, তার কাছ থেকে আমি কিছু জানি নাই, শিখতেই পারে। আমার দাদা আশি বছর ধরে কবুতর বলে, আমি কি তার, সে তো বিশাল সিনিয়র। শিখার শেষ নাই ভাই, আমরা শিখতে হবে, শিখাতে হবে। তাই বলবো যারা সিনিয়র আছেন, যাদের ভিতর জ্ঞান আছে, ডাকুন আমাকে, আপনাদের জ্ঞানটুকু মানুষদের কাছে বন্টন করেন। যেমন এখনকার উস্তাদরা বন্টন করতেছে, আপনারা বন্টন করেন, আপনাদের মেধাটুকু আমি সারা মানুষের কাছে তুলে ধরি। তাতে কী হবে, পায়রা সেক্টরে আপনারাও সমৃদ্ধ হবেন, পায়রা সেক্টরটাও স্ট্রং হবে, কবুতরবাজিও এগিয়ে যাবে। আর যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমার ভিডিওটা দেখবেন, আমাকে যারা ভালোবাসেন, আসলে সম্ভব হলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। তাতে হবেটা কি ভাই, নেগেটিভ পোস্টে অনেকে প্রিয় মানুষও বলবো যে আসলে বিষয়টা মনে হয় সত্য, আসলে বিষয়টা সত্য না, বিষয়টার ভিতরেও বিষয় থেকে যায়। তাই বলবো যে আপনারা শেয়ার করবেন। আর আমার যে ভাইয়েরা আমার পরে অসন্তুষ্ট, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে নিয়ে বা আমাকে নিয়ে আপনাদের আলোচনা করাও ঠিক না, কারণ আপনারা কবুতর বাজ, কবুতর উড়ান, আমি এক লাইনের লোক, আপনারা এক লাইনের লোক, আপনারা আপনার লাইনে থাকেন। যদি আমাকে অপছন্দ হয় বা আমার বেচা কিনাকে অপছন্দ হয় বা আমার এই পপুলারিটি যদি আপনাদের অপছন্দ হয়, কিছু করার নাই ভাই, এটা আমার অ্যাচিভমেন্ট, এটা আমি করে নিচ্ছি। আর লাস্টে একটা কথা বলি, ভাবছেন সবুর পায়রা সেক্টর কিছু না, আমার পায়রা সেক্টর কোনো অবদান না, কিন্তু যে কাজটুকু করে রেখেছি এখন উপরে ছুঁড়ে ফেলে দিতেও পারবেন না, অনেক সময় লাগবে। তাই বলবো বুঝে শুনে কাজ করুন, পায়রা সেক্টর ডেভেলপমেন্টে কাজ করুন, পায়রা বাজি নিয়ে কাজ করুন। সবাই ভালো থাকবেন। আমি সবার সাথে মিশতে রাজি, সবাইকে ভালোবাসি, সবাই আমার পায়রা সেক্টরের ভাই। কালকে যে আমাকে লিখছে আমি জানি না, সেও আমার ভাই, কোনো না কোনো ভাই। আপনাদের সাথে দেখা হলে অবশ্যই চায়ের আমন্ত্রণ থাকবে আমার দিক থেকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।